আমার ভাই ফারাবি সহ আশেখ রাসুল কেন এখনো কারাগারে বন্দী করে রেখেছেন বাংলাদেশের সাতিমা রাসুল ইস্যুতে যতজন আশেখ রসুলকে কারাগারে বন্দী করে রেখেছেন অতি শীঘ্রই তাদেরকে মুক্তি দান করতে হবে দুই নম্বর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই আপনারা পিলখানা ট্রাজেডির জন্য তদন্ত কমিটি গঠন করেছেন দু হাজার চব্বিশে তিন নম্বর শেষ কথা আমি শেষ করছি আমরা এই তদন্ত কমিটি বাতিল আমরা এই কমিটি মানিয়ে পরিষ্কার বাসায় বলে একজন মুসলমান বর্মান ধরে জীবিত থাকতে এই নারী যে আমরা বাস্তবায়ন